সবাই। গাইস, বহুদিন পর লাইভে চলে আসছি তোমাদের সাথে গেম খেলার জন্য। আজকে কিন্তু সাবস্ক্রাইবারের সাথে কিন্তু র্যাঙ্ক পুশ হবে ওরা তোরা তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝতে পারছো আজকে ওরা ধরো র্যাঙ্ক পুশ হবে। এতদিন কিন্তু গাইস গেম টেম খেলা হয় নাই, কিন্তু আজকে কিন্তু র্যাঙ্ক পুশ দেবো ওরা ধরা। চলো
Oh man, I should have finished those deep fried.
সবাই একটু শেয়ার করে দিলেও ভালো হতো। গাইস সবাই লাইকটা একটু শেয়ার করে দাও, সবাই একটু লাইভটা শেয়ার করে দাও। যারা লাইভে এখন জয়েন আছো অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্টে বলো তোমরা কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছো, আমার আমার লাইভটা দেখতেছো, কে কে গেম খেলো, কার আইডি লেভেল কত, সবাই একটু দিয়ে দিও কমেন্ট বক্সে, এবং কার কার আইডি কোড আছে সবাই দিয়ে দিও, যাদের মুখস্থ আছে অবশ্যই দিয়ে দিও। আমি তাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিব, সবার সাথে গেম প্লে করবো আজকে। ওরা ধরো র্যাঙ্ক পুশ হবে, যারা একটু ভালো খেলো অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে সাড়া দাও। লাইভে ওয়াচিং আছে একজন ভাই, তুমি কে একটু সাড়া দাও ভাইয়া, একটা কমেন্ট করো তাহলে ভাই একটু ভালো হতো। আর আপনি জানাবেন যে আপনি কেমন আছেন, ঠিক আছে? কমেন্টের মাধ্যমে জানা দিন। অনেকদিন পর আজকে লাইভে জয়েন হয়ে গেছি আমরা, অনেকদিন পর। এখন রেগুলার লাইভ করার চেষ্টা করব আপনাদের জন্য। সবার সাথে গেম প্লে করবো এখন থেকে। যারা আমার সাথে গেম খেলতে চাও অবশ্যই লাইভে জয়েন হবেন প্রতিদিন। অনেকে আমাকে কমেন্ট করে যে যে আমার সাথে ফ্রেন্ড হবে, আমার সাথে গেম খেলবে, এটা করবে ওটা করবে। বা আজকে জন্য লাইভ লাইভে চলে আসলাম, দেখি আজকে তোমরা কেমন পারো লাইভে এসে আমাদের সাথে গেম প্লে করতে। যারা বলছিল তারা অবশ্যই লাইভে জয়েন হয়ে যাও এবং ফ্রেন্ড হয়ে গেম খেলতে চলে আসো আমাদের সাথে। গেম খেলবো আজকে ওরা ধরা, আজকে সবার সাথে সাক্ষাৎ হবে, গেম খেলা হবে। আর গাইস আমরা কিন্তু সামনের সপ্তাহে একটা গিভওয়ে রাখতেছি, আমাদের কাস্টম গিভওয়ে, পাঁচটা উইকলি কিন্তু গিভওয়ে হবে, ঠিক আছে? পাঁচটা উইকলি গিভওয়ে হবে। তোমরা অবশ্যই এই সাত দিনের ভিতরে তোমরা আমার চ্যানেল তিন হাজার সাবস্ক্রাইবার ডান করে দিবা। আমার কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু গাইস তেইশশোর কাছাকাছি, মানে আর কি বাইশশো প্লাস, তেইশশো সাবস্ক্রাইব হলে কিন্তু গাইস, সরি তিন হাজার সাবস্ক্রাইব হলে কিন্তু গাইস আমি তোমাদের পাঁচটা উইকলি গিভওয়ে করবো। মাত্র সাতশো সাবস্ক্রাইবার লাগে। তোমার যারা আমার ভালোবাসার মানুষগুলো আছে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিও এবং ভালো এবং ভালোভাবে ভিডিও করার চেষ্টা তো করবো অবশ্যই।
যাই হোক গাইস, লাইভে ওয়াচিং আছে দুইজন, মানে ভাইয়া তোমরা কোন দুইজন আছো যদি একটু শেয়ার দিতে অবশ্যই ভালো হতো, একটু কমেন্টের মাধ্যমে জানা দিলে অনেক ভালো হতো তোমাদের নামটা কি এবং তোমাদের ইউআইডি কোডগুলো কি, সবাইকে একটু ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিতাম। আজকে সবার সাথে আমি ফ্রেন্ড হবো। আজকে আমার ফ্রেন্ড লিস্টে অনেকগুলো প্লেয়ারকে আনফ্রেন্ড করবো, তোমাদেরকে ফ্রেন্ড লিস্টে ঢোকাবো বলে তাই লাইভে চলে আসছি অনেকদিন পর। দেখো গাইস, আমি কিন্তু আনফ্রেন্ড করার জন্য কিন্তু ফ্রেন্ড লিস্টে কিন্তু চলে এসেছি তোমাদের সামনে। দেখো গাইস, আমি কিন্তু লাইভে কিন্তু গাইস সবাইকে কিন্তু আনফ্রেন্ড করবো, দেখতে পারতেছো তোমাদের সামনে কিন্তু আনফ্রেন্ড করতে, তোমাদের কিন্তু ফ্রেন্ড লিস্টে এই জন্য সবাইকে আনফ্রেন্ড। গাইস তোমরা যারা এখনো লাইভটা শেয়ার করো আমার সাথে শেয়ার করে দাও, লাইক যারা কমেন্ট করে না সেটা কমেন্ট করো গাইস, কেন কমেন্ট করতেছো না এখনো? তোমাদের জন্য আসছি, সাপোর্ট না করো কে সাপোর্ট করবে তাহলে? তোমরা সাপোর্ট না করলে আর কে সাপোর্ট করবে? অবশ্যই একটা কমেন্ট করো সবাই। এখন কেউ একটা কমেন্ট করে নাই, দুইটা ওয়াচিং আছে কিন্তু কেউ কমেন্ট করতেছে না। ভাই তোমরা একটু কমেন্ট করো তাহলে হয়তো ভালো হতো, কমেন্ট করো। কমেন্ট আজকে কিন্তু সবার সাথে কিন্তু ফ্রেন্ড হবো। গাইস দেখো অনেকজনকে কিন্তু আনফ্রেন্ড করে দিয়েছি, তোমরা যারা ফ্রেন্ড লিস্টে আসতে চাও তারা আমাকে কমেন্ট করছো এতদিনে, তারা কিন্তু আজকের ফ্রেন্ড লিস্টে আসতে পারো আমার। সবাই লাইভে জয়েন হও, আমি সবার সাথে ফ্রেন্ড হবো, সবার সাথে গেম প্লে করবো, টিম দিয়ে দিব, সবাই টিম কোডের মাধ্যমে জয়েন হয়ে আমার সাথে গেম প্লে করবা। ওরা যারা যারা আমার সাথে গেম খেলতে চাও তারা মনে করো আমার টিম কোডের মাধ্যমে আমার সাথে গেম খেলতে পারবা। লাইভে দুইটা ওয়াচিং দুইটা লাইক। ভাই তোমরা কোন দুইজন আসো অবশ্যই একটা কমেন্ট করো, আর তোমাদের ইউআইডি কোডগুলো দিয়ে দাও, সবার সাথে ফ্রেন্ড হবো, সবাইকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিব। গাইস ম্যাচটা শুরু করে দিব নাকি? কেউ তো আসতেছে না। সাবস্ক্রাইবারদের জন্য আসলাম যে সাবস্ক্রাইবারের সাথে কাস্টম করবো বা গেম প্লে করবো বা র্যাঙ্ক পুশ দিব। সাবস্ক্রাইবারই তো এখন মানে গাইস আমার তোমরা কি কেউ ভালোবাসো না নাকি? গাইস সবাই একটু সাপোর্ট করো, আমার মাত্র আর সাতশো সাবস্ক্রাইবার লাগে তিন হাজার সাবস্ক্রাইবার হইতে, সবাই একটু সাপোর্ট করো। সবাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, যারা নতুন আসো চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করে না সেটা সাবস্ক্রাইব করে দাও। অবশ্যই লাইভে এসে লাইভে ভিডিও দেখে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এবং কমেন্টে তো অবশ্যই করবা যে তোমরা আসলে ফ্রি ফায়ার গেমটা খেলো কিনা। অবশ্যই আমার ভিডিওটা যারা দেখে তারা অবশ্যই তো ফ্রি ফায়ারই খেলে। তোমরা অবশ্যই যারা আমার সাথে ফ্রেন্ড হতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করবা, আমি তোমাদের সবার সাথে ফ্রেন্ড হবো, সবার সাথে গেম প্লে করবো। এবং যারা এবং যারা <clears throat> আমার সাথে কাস্টম খেলতে চাও তারাও মনে করো কোডটা দিয়ে দাও এবং কমেন্ট করো যে কাস্টম খেলবো, আমি তাদের কিন্তু কাস্টম ভার্সেস করবো। অনেকে বলছো আমাকে যে ভার্সেস করবো আমার সাথে, সো আজকে চলে আসলাম লাইভে। যারা খেলতে চাও অবশ্যই চলে আসো লাইভে, সবার সাথে খেলবো আজকে। আজকে সবার সাথে গেম প্লে করবো। যারা এখনো লাইভটা শেয়ার করো সেটা শেয়ার করে দাও লাইভটা। ভাই লাইভে মাত্র ওয়াচিং মাত্র পাঁচটা, লাইভে গাইস বিশটা ওয়াচিং চাই তোমাদের কাছে, মাত্র বিশটা ওয়াচিং চাই, অবশ্যই ডান করে দাও। এবং চ্যানেল যদি নতুন হয় সেটা সাবস্ক্রাইব করে দাও, যারা সাবস্ক্রাইব করো সেটা সাবস্ক্রাইব করো। আবদার আছে তো ওগুলো একটু পূরণ করি, মানে আমরা।